ছত্রিশ দিন বা এক মাসে হয় না হ্যাঁ কেউ যদি মনে করেন অল্প কয়েকদিনের আন্দোলনে হাসিনাকে দেশ করেছেন তবে তারা বোকার স্বর্গে বাস করছেন শেখ হাসিনার পালানো বিএনপির ষোলো বছরের আন্দোলনের আন্দোলন খালি বিএনপি করিস ঈদের পরে আন্দোলন আর কেউ করেনি ঘুমার খুন খালি বিএনপির করনি। দেশ ছাড়া খালি বিএনপির করনি। আমরা খায় না খায় একটি ভিজম করলাম আমরা তো বিএনপি করি না তাইলে আমাদের মেনে নেবে বিএনপির আন্দোলন তো দেখিস দেখেন নাই গত দশটা বছর দশটা জনসভা করতে পারেন ঈদের পর আন্দোলন করতে করতে শুনতে শুনতে পুলিশের আক্রমণে দাঁড়াইতে পারে নাই নিজেরা আবার স্বীকার করেছে খালা দেয়ের বাড়ির সামনে দুইটা বালির ট্রাক সরাইতে পারে নাই আবার আসিস আন্দোলনের ক্রেডিট নিতে বিএনপি ষোলো বছর কেন ষোলোশো বছর ঈদের পরে আন্দোলনের ঘোষণা দিল হাসিনা যেত না যখন আন্দোলন চলিত তখন মির্জা ফখরুল সমর্থন আছে এক মাসে বিপ্লব হয় না তাহলে সাতই নভেম্বরে বিপ্লব কেমনে চার দিনে হইলো নভেম্বরের তিন তারিখ থেকে সাত তারিখ বিপ্লব রাশিয়ার বিপ্লব কেমনে দশ দিনে হইলো দুনিয়া কাঁপানো দশ দিন ওই টাইমের উপরে একটা বইও আছে বিপ্লব ক্ষণস্থায়ী বিপ্লব অল্প সময় থাকে বিপ্লব হইতেছে সেই মাহেন্দ্র ক্ষণ একটা মাহদীয় সময় যখন একটা জনগোষ্ঠী তার জাতীয় আকাঙ্ক্ষার সর্বোচ্চ শিখরটা হুটকেরা শুয়ে ফেলে বিদ্যুৎ চমকের মতো বা লাথায় ওঠা ল্যাম্পের শিকার মতো ওই সময় ওই জাতির উপরে আল্লাহর খেলাফত নাজিল হয় তখন সেই হয়ে ওঠে দুনিয়ায় খোদার খলিফা বিপ্লবের নায়ক আর সেই অসামান্য মুহূর্তটাই বিপ্লব আমরা ভাগ্যবান আমরা পুরা জাতি ওই মুহূর্তটা ওই মাহেন্দ্র খানের নায়ক যার মধ্যে দিয়ে সৃষ্টিকর্তার পবিত্র ইচ্ছা আমাদের জাতির উপরে নাজিল হয়েছিল এই জন্য সময় আর কালকে অতিক্রম করে যায় আমি কইছিলাম যায় না খোদাতালার সাহসের আবাবিল পাখি পাঠানো লড়াইয়ের ময়দানে খোদাতালার সাথে জনগণের একটা স্পিরিচুয়াল কানেকশন ছাড়া বিপ্লব সফল হয় না মহাজীবনের দাক্ষণে সবাই নাকি বিএনপি কে খোদাতলার জায়গায় বসাইতেছেন নাউজবিল্লা। বিপ্লবের মালিক সৃষ্টিকর্তা আপনারা না আপনি বিপ্লবের না হইলে আপনি মাইকের সামনে চিল্লাইতেন না অবশ্য ভুলভাল চিল্লান কইতেছে আঠারো সালে নাকি বিএনপি নির্বাচন প্রত্যাখ্যান শুনেন

আমি অত্যন্ত পছন্দ করি ফাহামকে ব্যক্তি হিসেবে ভেরি চার্মিং পার্সোনালিটি এই ফ্যাসি বিরোধী লড়াইয়ে তার অসামান্য ভূমিকা ছিল সে আরবান এলি যুবক তরুণদের এই লড়াইয়ের জন্য তৈরি করছে সে একাই আমি ভালো কথা বলে ফেললাম না বাংলাদেশে কারো সম্পর্কে ভালো কথা বলা খুব মুশকিল যারা ফাহামকে পছন্দ করেন না তারা গালাগালি করতে পারে আর যারা ফাহামকে পছন্দ করে তারাও গালাগালি করবে যে ও আসিছে এবার ফাহামের জনপ্রিয়তা দিয়া তোমার পয়েন্ট বাড়ানোর জন্য পয়েন্ট খাওয়ার জন্য আসিছে আজওতে কোনো ফার্ম gengam করে অ্যান্টি পিপল স্ট্যান্ড না। তবে সব বলবো দেখেছেন দেখেছেন খুব তো তখন প্রশংসা করেছিলেন। যাই হোক এটা বলে রাখলাম যে ফার্ম আমার এলাই না এখন রাজনৈতিক মিত্র না কারণ ফার্ম বিএনপি যে স্ট্যান্ড নিছে যেটা আউট করে। সেটাকেও সম্পর্ক রাখা যাবে ভিন্ন মতের মানুষের সাথে কিন্তু ফার্ম সেটা রাখবে না বলে সিদ্ধান্ত নিছে। এটা কোনো সমস্যা না। অ্যাসিউয়টলি ফাইন। ফার্ম সম্পর্কে এত কথা বললাম যে আমাকে তাকে রেফার করে কথা বলতে হবে। সেই জন্য বলে দিলাম আর কি। কারণ শৌমল ছিল যে এই লড়াইয়ে যারা ছিল তারা তার ভাই দাদা বলছে তো সেটা আমার তরফ থেকে এখন এটা বলে না ওটা ভালো তো ফান্ড দেশে গেল সেই সময় ছাত্রদের নিয়ে বসেছি বলছিল সম্ভবত একটা টিভি সত্যি যে ছাত্ররা বিএপির সাথে এলাই করলে ভালো করবে এটা তাদের বেটার সিকিউরিটি দেবে স্বার্থের দিক থেকে তারা যদি বিএনপির সাথে অ্যালাইন করে আমার মনে হয় যে তাদের ভবিষ্যৎ অন্য অপশন থেকে বেটার দুই দিন আগেও লিখলো ফার্ম যে আওয়ামী লীগের মিছিল হচ্ছে বড় এইটা আমরা নাকি একে অন্যকে অপমানিত করছি তার ফল হ্যাঁ মাঝে মাঝে কথা যদি হাসি আচ্ছা কি কাউকে সুরক্ষা দেওয়ার কথা বলা মানায় আর বিএনপি কি কাউকে সুরক্ষা দিতে পারে দিচ্ছে কখনো বিএনপির আছে না ছিল ক্ষমতা জিনিসটা কি সেটা কিভাবে তৈরি হয় বিএনপির যদি কাউকে সুরক্ষা দেওয়ার হিমত থাকতো তাহলে জিয়া তো নিহত হয় না ইলিয়াস আলী হয় না। সালাদিন চৌধুরী ফাঁসিতে যায় না তারেক রহমান নির্বাসনে যায় না বালু ট্রাক ফেলা তার খালেদা জিয়া দিতে পারে না বিএনপি কি দেশকে আওয়ামী লীগের হাত থেকে রক্ষা করতে পারছে পারে নাই বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল হয়ে বিপ্লবের নেতৃত্ব দিতে পারে নাই এই বিএনপি আগামীতে ক্ষমতায় যাইতে পারে কিন্তু এই ক্ষমতা সে রাখতে পারবে না কারণ ক্ষমতা বিষয়টা সে বুঝে না দেখেন বিএনপির জন্ম হইতো না উনিশশো পঁচাত্তরের পনেরোই আগস্ট না ঘটলে সেই অগস্ট বিপ্লবীদের রক্ষা করতে বিএনপি করেনি মুজিব হত্যা মামলার বিচারে অভিযুক্ত সবাইকে জজ গোলাম রসুল ফায়ারিং স্কোয়াডে গুলি করে মারার মৃত্যুদণ্ডের রায় প্রদান করছিল যদিও দেশে প্রচলিত সিআরপি সি তৃত্যুদণ্ড দন্দিতদের ফায়ারিং স্কোয়াডে গুলি করে মারার কোন বিধানই নাই সংসদে এই অপকর্মের বিরুদ্ধে সেদিন একশো বিশটা আসন নিয়েও বিএনপি কোন বিরোধিতা না করে মুখে কোনো উপায় চুপ করে বসেছিল তাই বিএনপি কাউকে রক্ষা করতে পারবে না করবে না সে ক্ষমতা নেই বিএনপি ক্ষতি করতে পারবে সেটাই আসল ক্ষমতা রক্ষা করতে পারাটা রাজনৈতিক ক্ষমতা না বরং ক্ষতি করতে পারার হিম্মতাই রাজনৈতিক ক্ষমতা আমি প্রসঙ্গে বিস্তারিত আলাপ করছি আগের এপিসোডে। আমলিগড় মিছিল বড় হচ্ছে এই জন্য না যে কেউ কাউকে অপমান করছে আর অভিমানের রাজক সায়রে দিছে তাই আমলিগ মিছিল করতেছে না না। বাংলাদেশে বিএনপি বা জামাত বা ছাত্রদল এন বা ছাত্রদলের এনসিপি গ্রিন সিগন্যাল সারা আমলিগড় বাতের ক্ষমতা নাই মিছিল করে। আমলিগ বিএনপির আশকারা পেয়ে মিছিল করতেছে না শুধু বিএনপি আমলিগড় মিছিল করে দিচ্ছে। হ্যাঁ বা বেশ। এইভাবেই তারা আমলিগড়কে বাঁচায় রেখে জনগণকে ভয় দেখাইতে চায়। বিএনপি ক্ষমতায় আসার আগে দলটার নেতা কর্মী এবং তাদের আত্মীয় স্বজনরা আওয়ামী রাজনৈতিক স্বার্থ রক্ষার জন্য কতটা মরিয়া হয়ে উঠছে এ খবর পড়লে সেটা বুঝতে পারবে আওয়ামী যারা রুখে দিতে পারবে তারাই আগামী বাংলাদেশের নেতা হবে বিএনপি ঢুকতে না চাইলে তো মাঠ ফাঁকা থাকবে না বিএনপি প্রাণ ভয়ে রাজপথে আঠাশে অক্টোবর দাঁড়াইতে পারে নাই তার জন্য কি বর্ষা বিপ্লব থাইমে ছিল ছিল না ফার্মের কন্ট্রাডিকশন গুলা নিয়ে আলাপ করি না চাইলে করা যায়

তবে বিএনপি এর কিছু কইতে ইচ্ছা করে না এরা বেকুপ ভর্তি দল এরা নিজদের দুর্বলতা কখনো বুঝতে পারে না যেহেতু এন্টি আমলিক সকলের কাছে সুফল পাইছিল তাই তারা ভাবে নাই নিজের ইন্টেলেকচুয়াল অ্যাসেট ঘুরে তুলতে হবে এখন পুরিছে গর্তে আমি আমলের কোনো ন্যারেটিভ তৈরি করতে পারে না একটাও না আপনি দেখাইতে পারবেন না একটা ন্যারেটিভ তৈরি করতে নিজে রক্ষা করতে পারে নি ন্যারেটিভ তৈরি করা আর এইটা যে তাদের দুর্বলতা এটা কোনোদিন খতায় দেখে নাই গাড়পেলি করে মাস্তানি হয় রাজনীতি হয় না রাজনৈতিক সিরিয়াস বিষয় ক্ষমতা মাফিয়াদেরও থাকে যাই হোক

তা ঠেকা পড়ছে আসেন দেখি রাজনৈতিক কর্মসূচি অল্প হয় কেন হইতে হয় সেটা একটু আলোক করি এক নাম্বার কারণ সহজবদ্ধতা অল্প দফা থাকলে জনগণ সহজে বুঝতে পারে কি দাবি করা হচ্ছে বেশি দফা থাকলে মেসেজ জটিল হয়ে যায় সেই জন্য সাধারণ মানুষের মনোযোগ হারানোর ঝুঁকি বাড়ে দুই নাম্বার মোবিলাইজেশন সহজ হয় কম দফা মানে একটা বা দুইটা মূল দাবির পিছনে জনগণ জোরালোভাবে ঐক্যবদ্ধ হইতে পারে আন্দোলনের শক্তি বাড়ে তিন নাম্বার কৌশলগত চাপ সৃষ্টি করা যায় সরকার বা বিরোধী শক্তির উপর চাপ তৈরি করার জন্য স্পষ্ট এবং নির্দিষ্ট দাবি থাকা জরুরি বেশি দাবি দিলে কোনো দাবি নিয়ে সুনির্দিষ্টভাবে চাপ তৈরি করা যায় না গতি বজায় রাখা কম দফার কর্মসূচি আন্দোলনের গতি এবং ফোকাস বজায় রাখে লম্বা তালিকা মানে প্রত্যেকটা বিষয় আলাদা করে ব্যাখ্যা লাগবে যা সময় ক্ষেপণ করে পাঁচ নাম্বার হয়েছে সংবাদ মাধ্যমে সহজে প্রচার মিডিয়া ছোট স্পষ্ট বার্তা প্রচার করতে পছন্দ করে অল্প দফায় আন্দোলন সহজে শিরোনাম হয় আমি এটা বললাম এই কারণে কারণ তারা কিন্তু একত্রিশ দফা আন্দোলনের সময় করছে বিপ্লবের পরে করে নাই সেজন্য আন্দোলনের কথা বললাম আমাদের সফল আন্দোলন গুলো দেখেন রাষ্ট্রভাষা বাংলা চাই ছয় দফা এরশাদ বিরোধী আন্দোলনের এক দফা এক দফা এক এর সব তুই কবে যাবি হাসিনা খাতা আন্দোলনের এক দফা এমনকি বিএনপি যে চার দলীয় জোটের পাঁচ দফা ছিল দুই হাজার এক সালের নির্বাচনে দুর্নীতিমুক্ত প্রশাসন সুশাসন আইন শৃঙ্খলা উন্নয়নে এই সমস্ত তারপরে দফা বাড়তে থাকে দুই সালে বিএনপির ঐক্য পয়েন্টের দফা হয় সাত দফা আর এগারোটা লক্ষ্য এই হইতেছে বাম ইনফ্লুয়েন্স দাবি ঢুকাইতে হবে তাই মানুষ পড়লো কিনা শুনলো কিনা ভাবা ভাবি নেই দফা দুই নাম্বার দফা নিয়ে দেখি তারা কইতেছে বাংলাদেশে গণতন্ত্র ভোটাধিকার এবং স্বচ্ছ গণতান্ত্রিক প্রক্রিয়াকে স্থায়ী সাংবিধানিক এবং প্রতিষ্ঠানিক রূপ দেওয়ার লক্ষ্যে একটা নির্বাচনকালীন দল নিরপেক্ষ তত্ত্বাবধক সরকার ব্যবস্থা প্রবর্তন করা হবে ভালো কথা কিন্তু প্রশ্ন হইতেছে তত্ত্বাবধক সরকার তো বিএনপি প্রবর্তন করেছিল তাই না আইন কইরা ছিয়ানব্বই সালে তো টিকলো না কেন আবার আইন আইন করবে টিকবে না মানে আমরা চক্রাকারে একই সমস্যার আবর্তে পাক খাবো নাকি বারে বারে আবার যে বাতিল হবে না তার নিশ্চয়তা কি জনগণ চায় একটা নিরপেক্ষ নির্বাচন অবাধ স্বচ্ছ নির্বাচন নেতা নির্বাচনের স্বাধীনতা এটা কিভাবে নিশ্চিত হবে বিএনপি তো বিচারপতির বয়স বাড়ায় নিজেদের পছন্দ মন্দ লক্ষ্যে তত্ত্বাবধক সরকার প্রধান মানিতে চেয়েছিল দুই হাজার ছয় সালে জানেন তো দুই হাজার সাত সালের জানুয়ারিতে যে সাধারণ নির্বাচন পরিচালনা হবে সেটার জন্য তত্ত্বাবধায়ক সরকার গঠিত হওয়ার কথা ছিল তার প্রধান উপদেষ্টা হিসেবে বিচারপতি কে এম হাসানকে নিয়োগ করা হয় উনি এক সময় বিএনপির কেন্দ্রীয় ছিলেন তৎকালীন আওয়ামী লীগের মতে কে এম হাসান যাতে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা হইতে পারে সেই জন্য বিএনপি সংবিধান সংশোধন করে বিচারপতির অবসর গ্রহণের বয়স সীমা বাড়াই দিয়েছিল গ্যাঞ্জামবাদে এই নিয়ে আবার গ্যাঞ্জামবাদ এই দফা দিয়ে কি অবাধ সুস্থ নির্বাচন করা যাবে যাবে না নিশ্চিত করা যাবে যাবে না এমনকি এই সিস্টেম টিকবে না আগেও টেকে নাই তাইলে এই দফা কি চিন্তা ভাবনা কইলে বানাইছে অত টার নাম্বার দাভিতে কি বলিছে পরপর দুই টারমের অতিরিক্ত কেউ প্রধানমন্ত্রী দায়িত্ব পালন করতে পারবে না ভালো কথা খুবই ভালো কথা কি মনে হয় এটা পড়ার পরপর দুই টারমের বেশি কেউ প্রাইম মিনিস্টার দায়িত্ব পালন করতে পারবে না এটা বিএনপি অনেকবার বলছে কিন্তু আমরা যেটা আমেরিকায় দেখি এইটাই সংবিধান সংস্কার কমিটি প্রস্তাব করছে এখন বিএনপি কইতেছে এ প্রধানমন্ত্রী পদে ধারণ দুই বছরের বেশি কেউ থাকতে না পারলেও একবার বিরতি দিয়া আবার প্রধানমন্ত্রী হইতে চাইলে সেই সুযোগ থাকতে হবে মানে পরপর দুই টার্ম থাকবে তারপরে এক বছর অন্য কেউ হবে তারপরে আবার কেউ দুই টাইম এসে থাকবে মানে বুঝছেন তো একটাই প্রেসিডেন্ট হবে তারপর আবার দুই টাইম মিনিস্টার হবে তারপরে চালাকি শুরু হয়ে গেছে ভাবছে কেউ বুঝতে পারবে না যেই মাত্র ক্ষমতা এসে দেখতে পারতেছে তখনই সব উল্টা দিছে বিএনপি যখন ক্ষমতা থেকে দূরে তখন কত ভালো ভালো কথা দেখিস সুন্দর চান এখন আর চিনে না আসেন কেন পরপর দুইবার রাষ্ট্রের প্রধান নির্বাহী হওয়া ঠিক না পিছনে দার্শনিক ভিত্তিটা কি পরপর দুই ট্রাম রাষ্ট্রের নির্বাহী থাকা ঠিক না কেন এর মূল উদ্দেশ্য হইতেছে এক নম্বর ক্ষমতার অপ ব্যবহার রোধ করা দীর্ঘ সময় ধরে একই ব্যক্তি ক্ষমতায় থাকলে স্বৈরতান্ত্রিক প্রবণতা তৈরি হয় নিজের ক্ষমতা পাকাভুক্ত করতে শুরু করে জনগণের বদলে নিজের দল বা নিজের শক্তিকে রক্ষা করে একই জিনিস ঘটছে হাসিনের ক্ষেত্রে দুই নম্বর নতুন নেতৃত্বের সুযোগ সৃষ্টি হয় না নিয়মিত নেতৃত্বের পরিবর্তন মানে নতুন চিন্তা নতুন দৃষ্টিভঙ্গির আগমন তিন নাম্বার রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের স্বাধীনতা রাখা একজন দীর্ঘদিন ক্ষমতায় থাকলে বিচার বিভাগ নির্বাচন কমিশন পুলিশ ইত্যাদি তার হাতে জিম্মি হয়ে যেতে পারে যেটা হাসিনা মনে হয়েছিল সেল নাম্বার গণতন্ত্রের প্রাণবন্ততা বজায় রাখা জনগণ যাতে মনে করে রাষ্ট্র তাদের কোন ব্যক্তির না এই অনুভূতি বজায় রাখা দরকার এবং দীর্ঘকালীন শাসনের বিদ্রোহ কিন্তু অবশ্যম্ভাবী হয়ে ওঠে কারণ ক্ষমতা কেন্দ্রীভূত হয়ে পড়ে যখন এক ব্যক্তিগত গোষ্ঠী দীর্ঘদিন রাষ্ট্রের নেতৃত্ব থাকে তখন তারা সমস্ত শক্তি নিজেদের হাতে কক্ষিগত করে আইনের শাসক দুর্বল হয় বিচার ব্যবস্থা পক্ষপাত্রষ্ট হয় সেনাবাহিনী প্রশাসন বিশেষের গোলাম হইয়া পড়ে জনগণের স্বাভাবিক চাহিদা ন্যায় বিচার সমান অধিকার জীবনের নিরাপত্তা এই সমস্ত পদলিত হয় একই জিনিস আমরা দেখছি হাসিনার আমলে দেখেন এই যে ঘটনা এটা তাত্ত্বিক ভিত্তি কি যে কেন প্রধান নির্বাহী বেশি দিন থাকতে পারবে না মৌলিক এটা দাঁড়ায় আছে কয়েকটা বড় চিন্তার উপরে এক নাম্বার হচ্ছে ডেমোক্রেটিক রোটেশন বা এটাকে বলা যেতে পারে গণতান্ত্রিক চক্র জন লক মতেস্কু এই দার্শনিকরা বলছিলেন ক্ষমতা স্বাভাবিকভাবে দুর্নীতির দিকে ধাবিত হয় তাই নিয়মিত ক্ষমতার হাত বদল জরুরি আর একটা তয় তত্ত্ব হচ্ছে ন্যাচারাল ডিকে অফ পাওয়ার মানে ক্ষমতার স্বাভাবিক ক্ষয় টকভিল উনি বলছেন একজন নেতা যত বেশি সময় ক্ষমতায় থাকে তত সে জনগণের আসল চাহিদা থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে আর তিন নাম্বার হইতেছে জেনারেশনাল রেন নতুন প্রজন্মের আবির্ভাব তত্ত্ব রাষ্ট্রের সেবা করার সুযোগ নতুন নেতৃত্বকে দিতে হবে না হলে রাষ্ট্র সময়ের সাথে সাথে পিছায় যাবে যদি একজন নেতা একটা বিরতি নিয়ে আবার প্রার্থী হয় তাহলে মূল উদ্দেশ্য ব্যাহত হবে কেন ব্যাহত হয় এক নম্বর ক্ষমতার নেটওয়ার্ক নষ্ট হয় না যেটা তৈরি হয়েছিল যে নেতা টানা দুই মেয়াদ চালাইছে তার সময়কালে প্রশাসন বিচার বিভাগ পুলিশ মিডিয়া ব্যবসায়ী গোষ্ঠী সব স্তরে স্তরে অনুগত এক ধরনের নেটওয়ার্ক তৈরি হয় একটা বিরতিতে এই নেটওয়ার্ক বাইসে থাকে সক্রিয় থাকে এখন দেখতেছেন না এখনো হাসিনার লোকজন প্রশাসনে আছে তো উনি যখন আবার প্রার্থী হয় এই শক্তিগুলো তাকে সুবিধা দেয় ফলে নতুন প্রতিদ্বন্দ্বিতা বা নতুন নেতৃত্বের সুযোগ প্রকৃত অর্থে হয় না দুই নাম্বার জনগণের মনস্তত্ব পাল্টায় না নেতার ব্যক্তি পূজা বা জনপ্রিয়তার মিথ ভেঙে যেতে সময় লাগে মাত্র এক মেয়াদের বিরতি ভাঙার জন্য যথেষ্ট না ফলে পুরনো প্রভাব বজায় থাকে মানুষ মনে করে ওই লোকটাই আবার ফিরে আসবে তিন নাম্বার প্রশাসনিক নিরপেক্ষতা থাকে না নির্বাচন কমিশন পুলিশ সরকারি যন্ত্রপাতি তাদের পুরনো বসের জন্য অপেক্ষায় থাকে ফলে নির্বাচন প্রতিযোগিতামূলক হয় না গণতন্ত্র দুর্বল হয় নতুন প্রজন্মের নেতৃত্ব বাধাগ্রস্ত হয় যখন পুরোনো নেতা আবার ফিরে আসার সম্ভাবনা রাখে তখন নতুন নেতৃত্ব উঠে আসতে ভয় পায় বাধাগ্রস্ত হয় গণতন্ত্রের নবায়ন থেমে যায় তথ্যে যতই বলা হোক না কেন অনেক রাষ্ট্রনায়ক নিয়ম ভেঙে আজীবন ক্ষমতা ধরে রাখার পথ তৈরি করছে সবচেয়ে উল্লেখযোগ্য দুইটা উদাহরণ দিই ভ্লাদিমির পুতিন তারা দুই টাইম শেষ হওয়ার পর উনি সংবিধান অনুযায়ী প্রেসিডেন্ট হইতে পারতেন না তাই নিজের ঘনিষ্ঠ দ্বিমিত্রী প্রেসিডেন্ট করে নিজে হয় প্রধানমন্ত্রী কিন্তু রাশিয়া প্রয়োজন ক্ষমতা নিজের কাছে পরে সংবিধান সংশোধন করে তার মেয়াদের সীমাটা মুছে দেয় এমন পুতিন দুই হাজার ছত্রিশ সাল পর্যন্ত প্রেসিডেন্ট থাকতে পারবে অর্থাৎ প্রায় ষাট দশক ধরে এর ফলাফল কি হয়েছে রাশিয়া গণতন্ত্র থেকে দূরে সরে গেছে বৃদ্ধি নেতারা নিশ্চিহ্ন হয়ে গেছে এবং ব্যক্তিকেন্দ্রিক কেন্দ্রিক এক তন্ত্র তৈরি হয়েছে শি জেংপিং সিন প্রেসিডেন্টের এর জন্য দুই মেয়াদের সীমা ছিল 5 5 5 10 বছর শি জেংপিং 2013 সালে প্রেসিডেন্ট হয় 2018 সালে চীনের কমিউনিস্ট পার্টি সংবিধান পরিবর্তন করে দুই মেয়াদের সীমা তুলে দেয় এখন শি জেংপিং আজীবনের জন্য প্রেসিডেন্ট থাকার পথ খুলে দিয়েছে এর ফলফল কি চীনের ব্যাকটেরিয়া পার্টি বড় এই নীতি নীতিগতভাবে লঙ্ঘন করছে আর চীনে গণতান্ত্রিক কোনো নির্বাচন নাই মত প্রকাশের স্বাধীনতা কঠিনভাবে নিয়ন্ত্রিত ফলে যখন দুই টার্মের নিয়ম ভেঙে ফেলা হয় বা কোন ছিদ্র রেখা ক্ষমতা ধরে রাখা রাস্তা রাখা হয় তখন গণতন্ত্র দ্রুত দুর্বল হয়ে পড়ে রাষ্ট্র ব্যক্তিকেন্দ্রিক হয়ে যায় এবং জনগণের স্বাধীনতা কাগজে কলমে সীমাবদ্ধ হয়ে পড়ে আমি মাঝে মাঝে চুপচাপ হয়ে বসে থাকি ভাবি যে যদি দুই সাল পর্যন্ত আওয়ামী লীগ থাকত কি হইত নির্বাচনের নাম উচ্চারণ করলে নীল সাদা ভাই নিশা দাঁড়াইতো দোরগোড়ায় ঠান্ডা গলায় বলতো চলেন তারপর বাকিটা একটা কালো গল্প যার শেষ পাতায় রক্তের দাগ নুৎফুজ্জামান বাবুর কারাগারে গুপসি কোণে সব তুলে পাখিদের উঠতে দেখতে না ভাবতেন তারা এখনো উঠতে পারে অথচ আমি শিলং এর আকাশে এই নীল কি ঢাকার মতো নাকি গেটের পিছনে মাপলার গলায় দিয়া হাতে গোনা কয়েকজন কর্মী নিয়ে শীতের মধ্যে ঠকঠক করে কাটতেন ওটাই গোনার রাজনৈতিক কর্মসূচি হয়ে থাকতো ওইখানে নাম ঝুলত শত শত মৃত স্বপ্নের ভুলে যাওয়া মানুষের যারা একদিন হাঁটত হাসতো স্বপ্ন দেখত তারপর সুপ হয়ে যেত আমরাও সুপ হয়ে যেতাম সুপ সাপ বাজারে যেতাম সুপ সাপ অতি মূল্যে অল্প কিছু ডিম কিনতাম সবজি কিনতাম আর মাছ মাংস দেখে হাফ পিত করতাম সুপসা আয়নায় তাকে ভাবতাম এটা আমার মুখ না আমি কোথায় হারালাম ঠিক তখন কিছু সাহসী তরুণ উঠে দাঁড়ায় তারা বলে এমন জীবন চাই না তারা বাতাসে সরাই দেয় আলো আমরা গলা ছেড়ে কাপা কাপা সরে ওদের দেখে পথে নেমে আসি সাহস নিয়ে বলি আমরা ভালো নাই কিন্তু আজ আমরা বলি ওদের হটাও ওরা রাজনীতি করে ফেলছে ওদের রক্ত আজকে পথের ধুলা ওদের কান্না আজকে নীরব শোক আমরা চিৎকার করি এখনই নির্বাচন চাই ডিসেম্বরে চাই এখনই চাই রেজার্ভ ভালো চলতেছে এটা কেউ দেখে না রিজার্ভ বাড়তেছে দুর্নীতির টাকা ফিরতেছে সংস্কারের বাতাস লাগছে কিন্তু এই খবর কারো কানে চলে না একটাই আমাদের পিপাসা এখন ক্ষমতা আর ক্ষমতা আলোর এই লড়াই কখনো সহজ ছিল না আলোর জন্য যারা পথে নামে তাদের পা রক্তাক্ত হয় তাদের চোখে জল জমে তাদের গলার উদ্ধ হয় কান্নায় তবু তারা হাটে তারা হাতে কারণ তারা জানে পিছাই গেলে চিরকাল হারাই যেতে হবে আজ যারা রক্ত দিচ্ছে যারা তাদের নাম ইতিহাসের পাতায় লেখা থাকবে আজকে যারা কাটতেছে বলতেছে তারা কেবল হারাই যাবে বিস্তৃতির ধুলায় বিপ্লব কখনো সংগঠিত হয় না বক্তৃতায় বিপ্লব জন্ম নেয় নির্ভীক হৃদয়ের তপ্ত রক্তে আমরা সেই রক্তের উত্তরাধিকার আমরা হারব না তারা ভাবছিল আমরা ভয় পাব তারা ভাবছিল আমরা হাইরা যাবো তারা ভাবছিল আমরা মুখ নিচু কইরা ঘরে ঢুকে যাবো কিন্তু তারা ভুল করছে আমরা পিছু হটিনি আমরা সামনে আগেছি আমরা থামিনি আমরা ঝড় তুলছি আমরা সুপ থাকিনি আমরা স্লোগানে মুখর করছি রাজপথ আজ যারা ধোকা দিচ্ছে ইতিহাস তাদের মুখ চিরকাল খৈসা মাটিতে ফেলে রাখবে আজ যারা দাঁড়াইছে ইতিহাস তাদের মাথায় তুলে নেবে আজ আকাশ ভেঙে পড়ুক সমুদ্র ফেটে যাক